আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কবর জিয়ারতের সময় মোনাজাত করা বা কবর জিয়ারত, এটা মূলত কি কবরের দিকে ফিরে হবে নাকি কেবলামুখী হয়ে হবে, এ বিষয়ে আমাদের জানার জন্য সরাসরি রাসূলের সহিহ হাদিস, সাহাবীদের আমলের দিকে আমরা লক্ষ্য করতে পারি। যেমন এই কিতাবটার নাম মুসনাদ ইমাম আজম, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মুসনাদের কিতাব। এই কিতাবে সহিহ সনদ একখানা হাদিস রয়েছে, যে হাদিসটা আমাদের বিখ্যাত একজন মুহাদ্দিস আল্লামা মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি তার শরহে মুসনাদ আবি হানিফা এই কিতাবে তিনি নকল করেছেন। অর্থাৎ এটা শরহে মুসনাদ ইমাম আজমের শরাহ। মোল্লা আলী কারি রহমতুল্লাহ হাদিসখানা উল্লেখ করেছেন এইভাবে: আন নাফি আন ইবনে উমর ক্বালা মিনাস সুন্নাতি আন তা'তি কবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিন কিবালিল কিবলাতি ওয়া তা'জিলু যাহরুকা ইলাল কিবলাতি ওয়া তাস্তাকবিলুল কবরি বিওয়াজহিকা সুম্মা তাকুলু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন মিনাস সুন্নাহ, সুন্নাত হলো যে আন তা'তি কবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কিবালিল কিবলাতে, কিবলার দিক থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফে আসা, রওজা মুবারকে আসা, তারপরে কিবলার দিকে পিঠ রেখে রওজা মুবারককে সামনে রেখে জিয়ারত করা, এটা হলো সুন্নাহ। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই কিতাবের 201 পৃষ্ঠায় লেখেন যে আই সুন্নাতু সাহাবাতা ওয়া মান তাবাআহুম মিনাল উম্মাতি, এটা হলো সকল সাহাবীদের সুন্নাত এবং এর পরবর্তী যারা অনুসারী উম্মত ছিল তাদের সবার সুন্নাত হলো কবরের দিকে ফিরে জিয়ারত করা, মোনাজাত করা। এরপরে তিনি লিখতেছেন 202 পৃষ্ঠার মধ্যে ওয়াহাজা আখাসসু মা ইয়াকুনু মিনাল আদাবি জিয়ারাতে, অর্থাৎ এটা হলো জিয়ারতের জন্য সর্বোত্তম একটা আদব, খাস একটা আদব। এ থেকে আমরা স্পষ্ট দেখলাম কবর জিয়ারতের সুন্নত তরিকা হলো কবরের দিকে ফিরে জিয়ারত করা। এই কিতাবের নাম ফাতহুল কাদির, আল্লামা কামালউদ্দিন ইবনুল হুমাম রহমাতুল্লাহ আলাইহি হেদায়ার শরাহ লিখেছেন। সেই কিতাবের তৃতীয় খণ্ডে তিনি বিস্তারিত ওই হাদিসটাকে, মুসনাদ ইমাম আজমের হাদিস তিনি এনেছেন, এনে লিখেছেন। এর লেখার আগে তিনি লেখেন ওমা আন আবিল লাইস আন্নাহু ইয়াকিফু মুস্তাকবিলাল কিবলাতে মারদুদ, অর্থাৎ আবুল লাইস সমরকন্দি থেকে বর্ণিত যে কেবলামুখী হয়ে জিয়ারত করতে হবে, তিনি বলেন মারদুদ, এই ফতোয়া হলো বাতিল, পরিত্যাজ্য। বিমা রাওয়া আন আবি হানিফা রাদিয়াল্লাহু আনহু ফি মুসনাদিহি আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ইলা আখির, অর্থাৎ যে আমরা একটু পূর্বে যে হাদিসটা বর্ণনা করলাম সেই হাদিস তিনি উল্লেখ করে বললেন আবুল লাইসের ফতোয়া মারদুদ, বাতিল। অতএব কবরের দিকে ফিরে জিয়ারত করাটাই হলো রাসূলের সাহাবীদের সুন্নাহ। যেমন এই কিতাবটা মিশকাত শরীফের শরাহ মেরকাত, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি চতুর্থ খণ্ডে আরেকটা হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটা সিহাসিত্তার অন্যতম কিতাব তিরমিজি শরীফের হাদিস, মেশকাত শরীফে হাদিস নম্বর 1765। এইভাবে উল্লেখ, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা মাররা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুবুরি বিল মাদিনাতি ফাআকবালা আলাইহিম বিওয়াজহিহি ফাকালা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবরি ইলা আখির ওয়া ক্বালা রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাযা হাদিসুন হাসান। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল মদিনার এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন নবীজি কবরের দিকে চেহারা ঘুরাইলেন এবং কবরবাসীকে সালাম দিলেন। এই হাদিস থেকে স্পষ্ট প্রমাণ হয় আল্লাহ রাসূলের সুন্নাহ হলো কবরের দিকে ফিরে সালাম দেওয়া, কবর জিয়ারত করা। এই হাদিস উল্লেখ করে মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি লিখতেছেন যে আইয়াকুনু ওয়াজহুহু লিওয়াজহিল মাইয়িত ওয়া ইন ইয়াস্তামারু কাযালিকা ফি দুআই আয়দান ওয়া আমালু ওয়া আলাইহিল আমালু আম্মাতুল মুসলিমিন। অর্থাৎ কবরের মৃত ব্যক্তির দিকে চেহারা ঘুরিয়ে কবর জিয়ারত করাই উচিত, যেমনি ভাবে আমাদের দেশে বা দোয়ার ক্ষেত্রে আমরা অন্যান্য ক্ষেত্রে এরকম করে থাকি, আর সমস্ত মুসলিম উম্মাহ এই ব্যাপারে আমভাবে আমল করে আসছেন। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন। আরেকটা হাদিস আপনাদেরকে দেখাতে পারি, যে হাদিসটা তারিখ ইবনে আসাকিরের হাদিস, এটা সুবুলুল হুদা ওয়ার রাশাদ 12তম খণ্ডে তিনি হাদিসখানা নকল করেছেন। আইম্মায়ে কেরামের দৃষ্টিতে হাদিসটা সহিহ। অর্থাৎ ওয়ারাওয়া ইবনে আসাকির বিসানাদে জাইয়্যিদ, ইবনে আসাকির জাইয়্যিদ সনদে তিনি অতি উত্তম সনদে বর্ণনা করেন যে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল শরীফের পরে শাম দেশে চলে গেছিলেন। পরে আল্লাহ রাসূল স্বপ্ন যুগে যায় বলতেছেন যে মাহাজি জাফওয়াত, এটা কোন ধরনের অত্যাচার, তোমার কি এখনো সময় হয়নি আমার জিয়ারতে আসার? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে জাগ্রত হওয়ার পরে মদিনায় সফর করে আসলেন। রাসূলুল্লাহ রওজা মোবারকের কাছে গিয়ে তিনি রওজা শরীফের দিকে মুখ করেই নবীজি রওজা মোবারকের কাছে গেলেন এবং ওই চেহারা ঘষলেন। এ থেকে প্রমাণ হয় হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ রওজা জিয়ারত করেছেন যে রওজা মোবারকের দিকে ফিরে। অতএব কবর জিয়ারতের সুন্নাহ হলো কবরের দিকে ফিরে। এই হাদিসটাকে আহলে হাদিসের বড় আলেম মাওলানা কাজী শাওকানি তিনিও নাইলুল আওতার কিতাবের মধ্যে সহিহ বলে স্বীকৃতি দিয়েছেন এই হাদিসকে, এবং ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তারিখুল ইসলামের মধ্যেও এই হাদিসকে সহিহ বলে স্বীকৃতি দিয়েছেন। হানাফি মাযহাবের আরেকটা বিখ্যাত কিতাব হাশিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, এই কিতাবের মধ্যে এই ব্যাপারে সুস্পষ্ট একটা রায় দেওয়া হয়েছে, যে রায়টা আমি আপনাদের দেখাচ্ছি। পৃষ্ঠা নম্বর 747, সেখানে স্পষ্ট লেখে সুম্মা ইয়ানহাদু মুতাওয়াজ্জিহান ইলা কবরি শরীফ ফাতাকাফা বিমিকদারি আরবাআতু আজরিয়ান বাঈদা, অর্থাৎ অতঃপর তোমরা কবর শরীফের দিকে চেহারা ঘুরাইয়া দাঁড়াবে, অতঃপর 4 হাত দূরে অবস্থান করবে। অর্থাৎ কবর জিয়ারতের আদব বয়ান করতে গিয়ে তিনি স্পষ্ট লিখেছেন, হানাফি মাযহাবের সিদ্ধান্ত হলো কবরের দিকে ফিরে বসা। ঠিক অনুরূপ ফতোয়া হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি ইহইয়া উলুমুদ্দিন কিতাবের পঞ্চম খণ্ডের মধ্যে এই ফতোয়াটা উনি দিয়েছেন। এক কথায় রসুলের সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, পরবর্তী উম্মাহ তিনাদের সুন্নাহ, মুহাদ্দিসিন কেরাম, আইম্মায়ে কেরাম, ফুকাহায়ে কেরাম, তাদের ফতোয়া দ্বারা আমরা স্পষ্ট জানতেছি কবর জিয়ারতের সুন্নত তরিকা হলো কবরের দিকে ফিরে জিয়ারত করা, কবরের দিকে ফিরে মোনাজাত করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকিতে যখন জিয়ারত করতে যেতেন, সহিহ মুসলিম শরীফের উল্লেখ, তখন নবীজি জান্নাতুল বাকি কবরস্থানের দিকে ফিরে রাফা ইয়াদাইহি সালাসা মাররাতিন, তিনবার হাত উঠিয়ে দোয়া করেছেন, যেটা সহিহ মুসলিমের 974 নম্বর হাদিসের মধ্যে আছে। এই বিষয়টা বিস্তারিত জানার ইচ্ছা হলে আপনারা আমার লিখিত সহিহ হাদিসের আলোকে কদমবুসি ও মাজার জিয়ারত এই বইটা পড়তে পারেন। আল্লাহ আমাদেরকে সহিহ আমল করার তৌফিক দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।